আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনার NID কার্ডের ভোটার এলাকা বা ঠিকানা স্থানান্তরের জন্য কোন কোন ডকুমেন্টসের প্রয়োজন হয়, আজকের ভিডিওতে আমরা সেই প্রসেসটি দেখব। চলুন ভিডিওটি শুরু করি। আপনার NID কার্ডের ঠিকানা পরিবর্তন করার জন্য প্রথমত আপনাকে ইন্টারনেট থেকে ফর্ম নাম্বার 13 ঠিকানা স্থানান্তরের ফর্মটি ডাউনলোড করে নিতে হবে। দ্বিতীয়ত, আপনি যে ফর্ম নাম্বার 13 ডাউনলোড করেছেন সে ফর্মটি পূরণ করে আপনি স্বাক্ষর দিয়ে দিবেন এবং নিচে গিয়ে দেখবেন যে একজন শনাক্তকারী উল্লেখ করতে হবে। শনাক্তকারী বলতে আপনার মেম্বার বা চেয়ারম্যানের স্বাক্ষর সহ নাম এবং তার ঠিকানা সহ আপনি স্বাক্ষর নিয়ে নেবেন। তৃতীয়ত যে ডকুমেন্টসটির প্রয়োজন হবে, আপনি যে আপনার আইডি কার্ডের ঠিকানা পরিবর্তন করতে চাচ্ছেন সে এলাকার একজন চেয়ারম্যান থেকে একটি প্রত্যয়নপত্র নিয়ে নেবেন। চতুর্থ যে ডকুমেন্টসটি প্রয়োজন হবে তা হচ্ছে আপনার চেয়ারম্যান বা মেম্বারের যে এলাকায় আপনি ভোটার হতে চাচ্ছেন সে এলাকার একটি নাগরিকত্ব সনদ বা চেয়ারম্যান সার্টিফিকেট। পঞ্চম যে ডকুমেন্টসটি প্রয়োজন হবে তা হচ্ছে আপনার একটি বিদ্যুৎ বিল। আপনি যে এলাকায় ভোটার হতে চাচ্ছেন সে এলাকার আপনার নামে অথবা আপনার পিতার নামে বা মাতার নামে একটি বিদ্যুৎ বিল থাকতে হবে। ষষ্ঠ যে ডকুমেন্টসটির প্রয়োজন হবে তা হচ্ছে আপনার বাড়ি ভাড়া পরিশোধের কর রসিদ বা চৌকিদারি কর পরিশোধের রসিদটি। আপনার ডকুমেন্টসগুলো সবগুলো একত্রে করে আপনি চলে যাবেন আপনার উপজেলা নির্বাচন অফিসে। আপনার NID কার্ডের ঠিকানা পরিবর্তন করার জন্য অবশ্যই আপনাকে সশরীরে উপস্থিত হয়ে আপনার ডকুমেন্টসগুলো জমা দিতে হবে। আপনার ডকুমেন্টসগুলো জমা দেওয়ার পর এক সপ্তাহ থেকে 15 দিনের মধ্যে আপনার NID কার্ডের ঠিকানা পরিবর্তন হয়ে যাবে। ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলের পাশে থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।